সবুজ বাংলার হিতাকাঙ্ক্ষী সমস্ত বাগানি বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা জানব ভিয়েতনাম নারকেলের সঠিক চারা চেনার উপায়। সেই সঙ্গে সঙ্গে জানব দ্রুত বৃদ্ধি এবং গোড়া মোটা করার কৌশল। আমরা আরও জানব আদৌ কি ভিয়েতনাম নারকেল 3 বৎসরে গাছে ফল ধরে? এটা আবেগ না এটা প্রতারণা? আমি তো মনে করি এটা সম্পূর্ণ মিথ্যে কথা। 3 বৎসরে ফল ধরার কোনো সম্ভাবনাই নেই। কম করে 5 থেকে 6 বছর সময় দিতেই হবে, তাও সঠিক যত্ন নিলে। আর দেশির ক্ষেত্রে আমরা দেখি কম করে 8 থেকে 10 বছর পরে ফল ধরে। তো আমরা প্রথমেই জেনে নেব ভিয়েতনাম নারকেলের গাছ চেনার সহজ উপায়। তো এর পাতাগুলো হবে ঠিক বড় গাছের মতো, যেটা দেশি গাছের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। প্রায় একই সমান গাছ লক্ষ্য করতে পারেন দেশি, এর পাতা কিন্তু জয়েন্ট থাকবে এরকম, বড় গাছের মতো কিন্তু ছাড়া ছাড়া থাকবে না। নিশ্চয় এবার পার্থক্যটা বুঝতে পারলেন। পাশাপাশি রেখে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ভিয়েতনাম নারকেল, পাশেই দেখুন দেশি নারকেল। ডালগুলো অনেকটা উচ্চতায়, আর এটা কিন্তু একদম নিচের থেকেই ঘন ঘন হয়েছে। নিশ্চয় এবার এই বিষয়টা বুঝতে পারলেন। এবারে জানবো আমরা গোড়া মোটা কীভাবে করব এবং দ্রুত বৃদ্ধি হবে। এটা তো খাটো জাতের নারকেল, আমাদের গাছ তো খাটো করে রাখতে হবে, তার জন্য কি করতে হবে? এই যে আমাদের যে নেটগুলো থাকে, মানে যে প্রাকৃতিক নেট, এইগুলো ছাড়িয়ে আমরা ঠিক ফেলবো না, এইভাবে আমরা কেটে দেব যাতে গোড়াটা দ্রুত বৃদ্ধি হতে পারে। দেখেন আগের থেকে আমার কাটা আছে, তা আমি দেখানোর চেষ্টা করছি। এইভাবে কেটে দিতে হবে, তাহলে কিন্তু গোড়াটা মোটা হতে থাকবে। আবার উপর থেকে আমরা এভাবে এই যে নেটগুলোকে কেটে দেব, যাতে আমার এই সবুজ অংশে কোনো রকমের চোট না পায়। এটা এমনি শুকনো শুকনো থাকে। এই দেখেন এভাবে কেটে দেবো। এইভাবে চারিদিকে আমরা ই করে দেবো, শুধু এইটা বাদ দিয়ে। আবার কিছুদিন পর আবার এভাবে করে দেবো। কীভাবে গোড়াটা মোটা হয়েছে। আর এই গাছটা যদি আমি এইভাবে বসিয়ে দিই, বসবে না, পড়ে যাবে। নিশ্চয় দেখে বুঝতে পারছেন গাছটা একদম ব্যাকা আছে।
তার কারণ হচ্ছে আমি যখন প্যাকেটে গাছটা করি, আমরা তো বিক্রির জন্য করি, তখন কিন্তু আমরা একটু বেঁকিয়ে রাখি গাছটা। দেখবেন পেঁপে গাছ এবং নারকেল গাছ যখন বেঁকিয়ে রাখবেন, গোড়া কিন্তু মোটা হবে, সেই সঙ্গে সঙ্গে বৃদ্ধি হবে। আমার ইচ্ছা আছে কয়েকটা একদম গ্রো ব্যাগে ফল ধরিয়ে বিক্রি করার। অনেক বাগানি বন্ধু বিভিন্ন প্রতারণায় পড়ে যাচ্ছে অরিজিনাল ভিয়েতনাম নারকেলের চারা নিয়ে। তার কারণ একটাই, সেটা হচ্ছে অনেকে দেশি গাছ বিদেশি বলে দিয়ে দিচ্ছে। আমাদের এলাকায় এখনও সকলের গাছে ধরতে লাগেনি, অ্যাভেলেবেল নারকেল হচ্ছে না যে সেই থেকে চারা তৈরি করা যাবে। ভিয়েতনাম থেকে যেসব নারকেল আসে বড় বড় নার্সারিতে, অনেক দাম, অনেক খরচা পড়ে। আর আপনারা এটাও জানেন, কোনো বাইরের দেশ থেকে মাটি সহ গাছ আসে না, হয় কোকোপিটে নাহলে এমনি। তো নারকেল তো ওখান থেকে সরাসরি চলে আসছে, আমাদের এখানে চারা তৈরি হচ্ছে, হওয়ার পর প্যাকেটিং হচ্ছে। তো অরিজিনাল জাত নিশ্চয় চিনে গেলেন, কারো প্রতারণায় পড়বেন না। যদি আমাদের প্রতি বিশ্বাস থাকে, সবুজ বাংলার প্রতি বিশ্বাস থাকে, তো আমাদের নার্সারি থেকে এসে নিয়ে যেতে পারেন। আমরা আপনাকে একদম গ্যারেন্টি সহকারে দেব। যদি গাছের ধরুন আপনি বিশ্বাস করতে চাচ্ছেন না, আমরা একদম গ্যারেন্টি কার্ডে লিখে দেবো, যদি ভিয়েতনাম না হয়, যদি 5 থেকে 6 বছরের মধ্যে ফল না আসে, আপনার সম্পূর্ণ খরচা আমরা দিয়ে দেবো। আপনাদের কারো যদি ভিয়েতনাম নারকেলের চারার প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ঠকবেন না। তবে যারা আমাদের সবুজ বাংলার নিজস্ব ক্রেতা বা খরিদ্দার, তাদেরকে নতুনভাবে কিছু বলার নেই। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একবার আমাদেরকে সুযোগ দিতে পারেন।
তো এই ছিল বন্ধুরা আজকের বিষয়। যদি এই ভিডিওতে আপনাদের সামান্য হলে উপকারে এসে থাকে তো একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।